সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুবই বৈরী অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ। আজকে প্রায় 3-4 দিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দেখেন আকাশের অবস্থা কি মেঘলা আকাশ, কতক্ষণ পর পর গুড়ি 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 বৃষ্টি, মাঝে মধ্যে মাঝারি বৃষ্টি হয়। সকালবেলা তো মনে করেন আপনার মুষলধারে বৃষ্টি হয়েছে। তা বৃষ্টির ভিতরেও আমরা খাওয়াইছি, সকালে খাওয়াইছি, এখন খাওয়াচ্ছি, তারপরও মাশাআল্লাহ খাচ্ছে। এটাই হলো সবচেয়ে বড় কথা, বৃষ্টির ভিতরেও খাচ্ছে। যদি না খাইতো তাইলে তো মনে করেন একটা অবস্থা খারাপ হয়ে যেত। ছাগলের মতো যদি হইতো তাহলে ঘাস কাইটাই না খাওয়াইতে হইতো। আর 100 বা প্রায় 100 গারলের কিন্তু অনেক খাবার, অনেক খাবার, অনেক খাবার দিতে হবে। তাই যারা গারল পালন করবেন সবসময় মাথায় রাখবেন যে গারল প্রচুর পরিমাণের খায়, গারল প্রচুর পরিমাণের খায়। খাওয়াটা আগে নিশ্চিত করে তারপর খামারের চিন্তা ভাবনা করবেন যারাই গারল খামার করবেন। আর গারলের খাবার যদি আপনার থাকে তাহলে গারল থেকে আপনি প্রফিট করতে পারবেন, যদি ফ্রি খাবার থাকে। যেমন এই যে চারণভূমিতে খাওয়ায়া, আমরা মনে করেন আপনার সকালে 3 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, 5 ঘন্টা আমরা চারণভূমিতে খাওয়াই, আর কিছু খাওয়াই না, এই পর্যন্তই। তো যারা গারল পালবেন অবশ্যই খাবারটা নিশ্চিত করবেন। আর হলো গতকালকে আমাদের কিশোরগঞ্জের খামারি, নতুন খামারি, তারা বা 12 পিস, টোটাল 12 পিস নিয়ে গেছে বাচ্চা সহ। 8 পিস হলো মা গারল, 1 পিস পাঠা, না 7 পিস মা গারল, 1 পিস পাঠা, এই মিলে 8 পিস, এই সব মিলে 12 পিস আর কি, 12 পিস গেছে টোটাল। তারা নতুন খামার শুরু করতেছে। তো দোয়া করবেন তাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমাদের একটা, এটা নতুন বাচ্চা, প্রায় 7 দিনের মতো বয়সের। এই দেখেন 7 দিনে ওর মার সাথে ও ঘাস কামড়াচ্ছে। তো এই হলো কথা। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, একটা সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন। তারপরে আপনার যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর হলো যারা গারল কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আল্লাহ।